করমচা ফলের উপকারিতা। করমচা আমাদের দেশের এক অত্যন্ত পরিচিত ও উপকারী ফল। টক মিষ্টি স্বাদের এই ছোট ফলটি শুধুই স্বাদে অনন্য নয়, স্বাস্থ্য উপকারিতাতেও অসাধারণ। প্রথমেই বলি, করমচা দারুণ একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি ঠান্ডা, কাশি বা সর্দির বিরুদ্ধে লড়তে সাহায্য করে। করমচা হজমে দারুণ সহায়ক। এতে থাকা ফাইবার খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেক সময় হালকা জ্বর বা বদহজমে করমচার শরবতও ব্যবহার করা হয়। এছাড়া করমচা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়ক। এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের জন্য উপকারী। এমনকি করমচা রক্তশুদ্ধিকারী হিসেবেও পরিচিত। এই ফল থেকে আচার, জেলি, চাটনি ইত্যাদি তৈরি করে সারা বছর উপভোগ করা যায়। সুতরাং করমচা শুধু একটি ফল নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধও বটে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় করমচা রাখুন, সুস্থ থাকুন।